Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to our channel Nishi Foysal travel vlog. আজকে আমি একটি দেশের সম্বন্ধে, ইউরোপের একটি দেশ সম্বন্ধে বলতে চাচ্ছি। ওই দেশের বাংলাদেশের জন্য আপনার শ্রমিক বাজার খুলে খুলে গেছে, ওখানে অনেক অপরচুনিটি আছে বাংলাদেশের জন্য। ওই দেশটির নাম হচ্ছে বুলগেরিয়া। রিসেন্টলি এই দেশটি সেনজেনভুক্ত হয়েছে। তো এখানে বিভিন্ন পেশার আপনার IT specialist, engineer, তারপরে শেফ, কুক, আপনার কনস্ট্রাকশন, গার্মেন্টস, বিভিন্ন প্রফেশনের লোকের খুবই ডিমান্ড। কারণ হলো ওই দেশে লোক বিভিন্ন ইউরোপের অন্যান্য উন্নত দেশে যে কাজ করে ওখানেই ওখানকার বাজারে, শ্রম বাজারে সংকট দেখা দিয়েছে। তো এটা বাংলাদেশের জন্য একটা গ্রেট অপরচুনিটি কাজে লাগানো যায়। এই বিষয়ে একটা বিস্তারিত ভিডিও আসছে, আমার চ্যানেলে চোখ রাখুন, দেখতে পাবেন এখানে কোন কোন পেশায় লোক নিচ্ছে এবং কত টাকা খরচ হচ্ছে, কিভাবে যেতে হবে, কোন কোন ভিসা যাওয়া যাবে, সবকিছু নিয়ে বিস্তারিত ভিডিও আসছে। আপনারা আমার চ্যানেলে চ্যানেলের সঙ্গে থাকুন।